আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। দিনটা ছিল গত শুক্রবার, মানে 13ই ডিসেম্বর 2024, বিকেলবেলার সময় প্রায় 5:30টার কাছাকাছি। ম্যাডাম এখানে সেজেগুজে রেডি হয়ে গেছে, যাচ্ছি ওর স্কুলে। কেন যাচ্ছি একটু পরে বলছি। আর এখানে আজকে ওকে এইভাবে চুলটা একটু বেঁধে দিয়েছি, পুরো চুলটা খুলে রেখে এইভাবে মিডিলে মিডিলে ছোটো ছোটো বিনুনিগুলো করে দিয়েছি, বেশ ভালোই লাগছিল। আর একটা নতুন ড্রেসও পরেছে, আসলে ফুল স্লিভ পরেছে এই কারণে একটু মোটা ড্রেস পরিয়েছি। কদিন ধরে না এখানে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, মানে বৃষ্টির জন্য ঠান্ডাটা পড়েছে, নাহলে নর্মালি এখন এই টাইমটাতে না গরম পড়ে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমরা চলে এসেছি আসলে মেয়ের স্কুলে বিকেলবেলাতে এই কারণেই যে আজকে ওদের আছে ক্রিসমাস সেলিব্রেশন। তো এখন ওদের মানে নেক্সট উইকে, মানে আমি এখন যে ভয়েস ওভার দিচ্ছি এখন কিন্তু ওদের মান্থলি এক্সাম চলছে, সেজন্য মান্থলি এক্সামের পরে কিন্তু স্কুলটা ছুটি পড়ে যাবে ক্রিসমাসের জন্য। তো সেই জন্য ক্রিসমাস সেলিব্রেশনটা আগে হয়ে যাচ্ছে। তো সেজন্য সবাইকে ইনভিটেশন মানে ইনভাইট করেছিল পেরেন্টস থেকে শুরু করে সবাই। তো আমরাও চলে এসেছি সাজুগুজু করে। আর এখানে অনুষ্ঠানটা বলতে প্রথমেই যেটা হয়, সবাই বক্তৃতা দিচ্ছে। তো পুরো কিন্তু মানে কোনো জায়গায় ফাঁকা ছিল না, পুরো সিট ভর্তি ছিল। তো আমরা পেছনের দিকে বসিনি, দু একটা পেছনে সিট খালি ছিল কিন্তু আমরা বসিনি, কারণ আমরা জানি সামনে সিট পেয়ে যাব। তো সামনে এসে বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পরে সিট খালি পেয়ে গেছিলাম, তো সামনের দিকে বসেই কিন্তু আমরা দেখেছিলাম। তো প্রথমে তো কয়েকটা অনুষ্ঠান হয়েছে নাচের, আর যেটা মেইন ছিল সেটা হচ্ছে মানে যেহেতু ক্রিসমাস সেলিব্রেশন সেহেতু এখানে মানে যীশু খ্রিস্টের যে জন্ম বৃত্তান্ত সেটা নিয়ে একটা নাটক হয়েছে। ওই নাটকটাই কিন্তু একটু বড় হয়েছে, নাটকটাই সময়টা লেগেছে। আর বাকিটা হচ্ছে কয়েকটা ছোট ছোট ড্যান্সের ওপর দিয়ে গেছে। আর বাদ বাকি প্রথমের দিকে তো কিছু কাজকর্ম ওদের থাকে। আর এখানে ম্যাডাম প্রথমের দিকে ক্যান্টিন বন্ধ ছিল, তো এখন ক্যান্টিন থেকে একটু খাবার এনে খাচ্ছে। আর এদিকে দেখো বললাম না পুরো ভিড়, মানে প্রচুর সবাই মানে এসেছে বিকেল, যেহেতু বিকেলবেলা সন্ধ্যেবেলা অনুষ্ঠানটা হচ্ছে। আর ঢোকার সাথে সাথে যেহেতু ক্রিসমাস, আমাদেরকে সবাইকে কেক দিয়েছে, তো মোটামুটি কেক, লাড্ডু, বিস্কিট ছিল, তো ওইরকম অনেকগুলোই বেশ দিয়েছে। তো সবাই মিলে নিয়ে চলে এসেছি। আপাতত অনুষ্ঠানটা এনজয় করছি। খুব ভালো অনুষ্ঠান হয়েছে, প্রত্যেক বছরই ভালো অনুষ্ঠান হয়। তো একটুখানি তোমাদেরকে ভয়েস শোনাই।
Jesus, you healed the sick, gave sight to the blind, and even brought people back.
তো এটাই ছিল, বেশি কিছু ড্যান্সের কিছু দেওয়া যাবে না, কারণ জানো এটার মধ্যে সব গান আছে। তো আমরা যথারীতি একটু শেষ হওয়ার আগেই উঠে চলে এসেছিলাম, কারণ ওই যে বললাম অটো পেতে পারি না, এই ওপরটাতে থাকে না, যারা সব আসে নিজস্ব গাড়ি থাকে প্লাস বুকিং অটো থাকে, তো আমরা তো সেইভাবে বুকিং করে আসি না। তো কিন্তু যখন গেটের দিকে গেলাম তখন দেখলাম আমাদের জন্য আরও কিছু অপেক্ষা করছে। কি অপেক্ষা করছে সেটা তোমরাই দেখতে পাবে। তো আমরা সেই মতো ক্যামেরা <laughs> নিয়ে দাঁড়িয়েই পড়লাম যে চলো আরও বেশ কিছুক্ষণ একটু দেখে যাই কি হবার আছে। তো চলো দেখতে থাকো।
তো শেষের মুহূর্তে এটাই ছিল, এটা দেখে আরও বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর বাড়ি ফিরেছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর এদের স্কুলে এরকম সারা বছরই প্রচুর অনুষ্ঠান হয়, আর প্রচুর অনুষ্ঠানও মানে খুব ভালোভাবেই হয়, সবাই পার্টিসিপেট করে স্কুলের সব স্টুডেন্টরা। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।